দেখতেছেন গাইজ কি মারাত্মক ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা দেখেই কিন্তু অনেক ভয় হইতেছে। অনেক ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট ছিল গাইজ। কিন্তু এইদিকে দেখেন গাইজ, একজন দিদি এসে আপনাদের সবাইকে হাই বলতেছে। ওনার হাই বলার ধরনটা কিন্তু অনেক সুন্দর ছিল, তাই না? আচ্ছা যাই হোক গাইজ, বক বক না করে চলেন ভিতরে যাওয়া যাক।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুটিং শেষে এই মুহূর্তে আমরা যাইতেছি কুমারঘাটে একটা বিয়া বাড়িতে। আসলে তো বিয়ে বাড়িতে আসলে আমরা যাব, খাওয়া দাওয়া করবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর মানে কোথায় আমরা কার বাড়িতে বিয়েতে যাইতেছি সেটা হয়তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে সেটা দেখতে পারবেন।
বিয়ে বাড়িতে যাওয়ার জন্য গাইজ আমরা বাসা থেকে বের হয়ে চলে আসলাম সামটিল্লা। সামটিল্লা আসার পর গাইজ এখানে পেট্রোল পাম্পে ঢুকে আমাদের বাইককে খাওয়াইতেছি। আমরা তো যাবো বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে যাওয়ার পর খাবো, আগে ফার্স্ট টাইম বাইককে খাওয়াইয়ে নিলাম। আর এইদিকে দেখেন রাহুল আমার বাইককে খাওয়াইতেছে। আমাদের বাইককে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে গাইজ, এবার আমরা চলে যাইতেছি। তো দেখেন গাইজ সানি ভাই বক বক করতেছে, কিন্তু ও কি বক বক করতেছে সেটা তো আমিও ভালোভাবে শুনি নাই। আমি শুনলে হয়তো আপনাদেরকে অবশ্যই বলতাম, কিন্তু আমিও শুনি নাই ভাই, কি বলবো। আর এইদিকে দেখেন গাইজ রাহুল একদম আমার বাইকটা তুফান ছুটিয়ে দিছে। আমি বলতেছি ওকে ধীরে যাওয়ার জন্য, ওর কিছু হলে তো আমার কষ্ট হবে না, কিন্তু আমার বাইকের কিছু হলে আমি সহ্য করতে পারবো না। ও বাবা, এটা কি হয়ে গেল হঠাৎ করে গাইজ। আমরা পানিসাগর যখন ঢুকতেছিলাম তখন দেখি এখানে মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কালকে। দেখতেছেন গাইজ কি মারাত্মক ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা দেখেই কিন্তু অনেক ভয় হইতেছে। অনেক ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট ছিল গাইজ, কিন্তু যদিও কারো কিছু হয় নাই, আমি সেটা খবর পেয়েছি। তবে গাইজ যেই মানুষটাই হাইবা গাড়ির ড্রাইভার ছিল ওর কিন্তু কপাল অনেক ভালো ছিল, না হলে আমরা যেভাবে দেখতেছি আরো একটু যদি চাপতো তাহলে অবশ্যই ওর সাথে সাথে জায়গাতে মারা যাইতো। রাস্তাঘাটে যখন এইসব দুর্ঘটনা দেখি ভাই অনেক ভয় হয়। যারা যারা ড্রাইভারি করেন অবশ্যই একটু কেয়ারফুল গাড়ি চালাবেন, না হলে যে কোনো সময় আপনার প্রাণ চলে যেতে পারে। আর এইদিকে দেখেন গাইজ, আমরা যেহেতু বিয়ে বাড়িতে যাইতেছি সেজন্য আমরা পানিসাগর আসার পর এখানে গিফট কেনার জন্য একটা দোকানে ঢুকলাম। কিন্তু গাইজ গিফট আমরা কিনবো না, কারণ আমরা এখানে বিনা নিমন্ত্রণে যাইতেছি। রাহুল ভাই এখানে নিমন্ত্রণে যাইতেছে, সেজন্য রাহুল ভাই গিফট কিনবে। তো রাহুল ভাই এখান থেকে একটা প্রেসার কুকার কিনে নিল গাইজ। এবার আমাদের কেনাকাটা শেষ, চলেন এবার যাওয়া যাক। দেখেন গাইজ ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে। এবার আমি বলতেছি এটা কার বিয়ে, এটা হলো আমাদের রাহুল ভাইয়ের শালির বিয়ে। আর অ্যাকচুয়ালি গাইজ এই বিয়েটা হয়েছিল কিছুদিন আগে, আজকে এখানে পার্টি চলতেছে। আর এইদিকে দেখেন গাইজ একজন দিদি এসে আপনাদের সবাইকে হাই বলতেছে। ওনার হাই বলার ধরনটা কিন্তু অনেক সুন্দর ছিল, তাই না? আচ্ছা যাই হোক গাইজ, বক বক না করে চলেন ভিতরে যাওয়া যাক। তো দেখেন গাইজ ফাইনালি আমরা ভিতরে চলে আসলাম। এখানে আসার পর আমাদের রাহুল ভাইকে আর খুঁজে পাইতেছি না। আমাদের সানি ভাই বলতেছে রাহুল ভাই কোথায় চলে গেছে, ওকে আর খুঁজে পাওয়া যাইতেছে না। আমি সানি ভাইকে বলতেছি ওর শালির বিয়ে বলে কথা ভাই, তোমার কাছে কি এখন থাকবে, ওর শালির কাছে চলে গেছে। সানি ভাই বলতেছে ও শালির কাছে যাক সমস্যা নাই, আমরা টাইম মতো খাবারটা খেয়ে চলে যাব। তারপর ভাই আমরা দুইজন মিলে রাহুল ভাইকে খুঁজতেছি, ওকে খুঁজতে খুঁজতে এখানে এসে পেয়ে গেলাম। আমরা ভুল ভাবছিলাম গাইজ ও শালির কাছে যায় নাই, ও এখানে এসে ওর বাইরের ছেলেকে কুলে নিতেছে। ছেলে না মেয়ে জানি না, যদিও ওকে কুলে নিয়ে আদর করতেছে। আর দেখেন গাইজ বাচ্চাটা কিভাবে ক্যামেরার দিকে তাকাইতেছে, আসলে বাচ্চাটা অনেক কিউট ছিল। তারপর আমিও একটু কুলে নিলাম। তারপর গাইজ আমরা এখান থেকে চলে আসলাম আবারও প্যান্ডেলে। এখানে আসার পর আমরা সবাই বসে একটু রেস্ট করতেছি। আমরা বসে এখানে রেস্ট করতেছিলাম, হঠাৎ করে দেখি ভাই সানি ভাইয়ের পরিচিত একজন মানুষ চলে আসছে। ও নাকি সানি ভাইয়ের ক্লাসমেট, ওর বাসা হলো আমাদের এখানে, ওর বিয়ে এখানে হইছে। তারপর ভাই ওর সাথে আমরা কথা শেষ করে চলে আসছি আজকে যাদের বিয়ের পার্টি চলতেছে তাদের সাথে কথা বলতে। আমার সামনে আপনারা দেখতে পারতেছেন রাহুল ভাই, ওর সাথে ওর বাইরা আর শালি বসে আছে। তো যাদেরকে দেখতে পারতেছেন আসলে ওদেরই আজকে বিয়ের পার্টি চলতেছে। তারপর আমরা সবাই বসে ওদের সাথে অনেকক্ষণ কথা বলেছিলাম, অনেক ভালো লাগছিল।
এরপরে গাইজ আমাদেরকে ডাক দেওয়া হলো খাওয়ার জন্য। তো আমরা চলে আসছি যেখানে খাওয়া দাওয়া করবো। এখানে আসলে খাওয়া দাওয়া হইতেছে, অনেক মানুষ খাওয়া দাওয়া করতেছে। তো আমরাও এখানে ঢুকে ভাই একটা সাইডে আমরা সবাই মিলে বসে পড়লাম। এরপর গাইজ আমরা এখানে খাওয়া দাওয়া করলাম, আমাদের সাথে কিন্তু রাহুল ভাইয়ের সম্বন্ধিকও খাইতেছে। তারপর ভাই আমরা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আসলে খাবারটা অনেক ভালোই ছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি ওইদিকে। তারপর ভাই আমরা কিছুক্ষণ এখানে রেস্ট করে চলে আসছিলাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।